তারপর
আজকে আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম। বেশ কিছুক্ষণ প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের সাথে আমাদের কথা হয়েছে। আমাদের মধ্যে আছেন ডায়মন্ড হারবার থেকে হাফিজুর রহমান লস্কর আছেন, সাইদুর নদিয়া থেকে এবং আমাদের বরাহনগর থেকে অদিতি, তোমরা সবাই চিনে থাকবে। তো আজকে আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম আমাদের নিয়োগ এবং শূন্যপদ থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন কেসের আপডেট নিয়ে আমরা তুলে ধরলাম। তো তার সারমর্মটা সবাই একটু একটু করে বলছে, শেষে আমি বলে দেবো পরিষ্কারটা।
স্যার আমাদের বললেন যে ভ্যাকেন্সি রেডি আছে, গ্রিন সিগন্যাল পেলেই স্যার আমাদের রিক্রুটমেন্ট দেবেন। আর চিন্তা যেন না করা হয় এই বিষয়গুলো নিয়ে। মোটামুটি স্যার আপাতত মানে পজিটিভ বার্তাই আমাদেরকে দিয়েছে।
আজকে আমরা পর্ষদ সভাপতি স্যারের সঙ্গে কথা বলে আমরা খুবই মানে আমাদের খুবই ভালো লাগলো আর কি। উনি আমাদের ফ্রেশ বলে দিলেন, একদম সলিডভাবে উনি বলে দিলেন যে আমি প্রস্তুত, বিকাশ ভবন থেকে পোস্ট আসলেই আমি 24 ঘন্টার মধ্যে আমি রিক্রুটমেন্ট মানে প্রসেস শুরু করে দেবো। এ নিয়ে তোমাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। তোমরা একটু দেখো ওই সাইটগুলো বিকাশ ভবন থেকে বা কোনো তোমার মন্ত্রী পরিষদের সঙ্গে কথা বলে ভালো করে যে এই পোস্টটা তোমরা যেদিন আনতে পারবে সেই দিন 24 ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন জারি করে দেবো। আর কারো কোনো কিছু 22-এর কোনো চিন্তা নেই। হ্যাঁ, একদম উনি ফ্রেশ বলে দিলেন, হ্যাঁ, যে কোনো চিন্তা নেই, অতএব কেউ চিন্তা করবে না, কেউ ভয় পাবেন না। আমাদের নিয়োগ 2026 সালের আগে হবেই, উনি আশ্বাস দিলেন। যদি হাতে 2 মাসও সময় থাকে, 2-3 মাসের মধ্যেও উনি বললেন যে আমি নিয়োগ করে দিতে পারবো যদি আমার পোস্ট এনে দিতে পারবো।
হ্যাঁ, নতুন করে বলার কিছু নেই, মানে সাইদুল এবং অদিতি বলে দিল। আর আমরা এর আগে যা কিছু আলোচনা হয়েছিল, ওই ম্যাটারটা হলো অফিস ম্যাটার, তো উনি বললো এটা দ্রুত মিটে যাওয়ার একটা পথ বের হচ্ছে আশা করি, তো দ্রুত মিটে যাবে এবং দ্রুত নিয়োগে চলে যাবে। উনি ছটফট করছে নিয়োগের জন্য, তো এই আইনি ব্যাপার মানে জটিলতা আছে বলে উনি পাচ্ছেন না, তবে খুব তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে আশা করি।
উনি ছটফট করছেন নিয়োগ দেওয়ার। উনি বললেন বিধানসভার আগে 2 মাস সময় পেলে নিয়োগ কমপ্লিট করবে।
সবাই আমরা চাপের মধ্যে আছি, কিন্তু এই চাপ বেশি দিন থাকবে না আশা করি।
শুনুন, ব্যাপার হচ্ছে যেটা আজকে স্যার দেখা করেছিলেন, আমরা এসেছিলাম, আমরা চারজন এসেছি, দুজন রোজা ছিল আমাদের শাহিদুল এবং রহমান। সেই টাইমটায় আমরা সভাপতির সাথে কথা বললাম, এই ফল আছে, তারা খেতেও পারেনি। সেই টাইমটা একটা শুভ লক্ষণে সারাদিন না খেয়ে আমাদের যারা ইফতার করবে সেই অবস্থায় কিন্তু স্যারের সাথে আমরা কথা বললাম। তো পরিষ্কারভাবে বলছি, 2022 প্রাথমিক টেট যারা অলরেডি কোয়ালিফাই করে আছেন, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড এবং টেট পাস যারা করে আসেন, সে যেই কাজ থেকেই হোক না কেন, কোনো সমস্যা নেই, পরিষ্কারভাবে জানাচ্ছি। এছাড়াও প্রশ্নভুল নিয়েও সরকার কিন্তু কোনোভাবে কিন্তু প্রশ্নভুল কেসটা কিন্তু হালকা দেবে না, লড়ে যাবে।
তৎপর
দুই গেল। 3 নাম্বার হচ্ছে 3 মাসের মধ্যে যে রিক্রুটমেন্ট হবে, মানে ভ্যাকান্সি আসার পরপরই 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে কিন্তু আমাদের পুরো প্রসেস কমপ্লিট করে দেবেন।
নিয়োগ কমপ্লিট,
স্যার অসুস্থ আছেন,
খাবো না, না কথা বলে পালিয়ে যাচ্ছে, খাবো না, ভয় নেই।
বেশ কিছুক্ষণ মানে কথা বলেছিলেন, অসুস্থ আছে, তো তার মধ্যে কিন্তু সব বিষয়গুলো আমরা তুলে ধরেছি। এবং শেষ পর্যায়ে যেটা কথা হলো,
আমাদের চিন্তা মুক্ত থাকতে
শিক্ষামন্ত্রীকে বারে বারে বলছেন, বলবো আমি একই কথা বারবার বলছি, নিয়োগের বিষয়টা এখন সরকারের মুখ্য উদ্দেশ্য এবং পর্ষদেরও উদ্দেশ্য একই, যে একটা নিয়োগ করা, বিধানসভা ভোটের আগে একটা বড় সংখ্যক নিয়োগ করা।
নিয়োগ করবে।
স্যার বারবার বলছিলেন যে কোনোভাবে টেট উত্তীর্ণরা কিন্তু যারা ডিএলএড করে আছে তারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু ঠিকঠাক ভ্যাকান্সি সরকারের পক্ষ থেকে দেয়, সবাই বেরিয়ে যাব, সবাই বেরিয়ে যাবো, কেউ চিন্তিত হবেন না। আর যে কথাটা আমাদের সবারই একটু মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, একটা প্রসেসে, প্রপার প্রসেসে ওনার কাছে ডেপুটেশন দেয়া, এইসব বিষয়গুলো আমাদের করতে হবে। স্যার এইসবগুলো বলেননি, কিন্তু স্যার যেটা বললেন যে শূন্যপদ যত তাড়াতাড়ি আসবে আমরা নিয়োগ প্রসেসগুলো দ্রুত করে দেবো, সব রেডি, 3 মাস সময় নেবেন, আমরা কিন্তু নোটিফিকেশান পাবো।
সব থেকে বড় বিষয়, স্যার চাইছেন কাউকে বঞ্চিত না করতে। 2022 কেউ বঞ্চিত হবে না, এটুকু আমরা মানে স্যারও চাইছেন অ্যাসিওরিটি। আর একটা জিনিস,
2022 টেট উত্তীর্ণ ডিএলএড যারা আছেন কেউ বঞ্চিত হবে না, কোনো
সবাই চিন্তামুক্ত থাকেন, কেউ ভয় পাবেন না।
বাতিল হবে না, কোনো কারোর রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাতিল হবে না। আপাতত যেটুকু বলার, আমাদের শূন্য পদের দিকে একটা টার্গেট রাখতে হবে। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যে আসুন একসাথে মিলে অন্তত শূন্য পদের দাবিগুলো তুলে ধরি। বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের দাবি রাখলে দেখুন, একাডেমিক বলুন, সমতা মঞ্চ বলুন, বা আপনার কি ওবিসি বলুন, বা যাই বলুন না কেন, জেনারেল কাস্ট বলুন, প্রত্যেকেরই কিন্তু শূন্য পদ যদি আসে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। নাহলে চারিদিকে চারিদিকে কিন্তু বিভিন্নভাবে এই নোটিফিকেশান আসার সাথে সাথে একটা কিছু ঝুলিয়ে দেওয়ার একটা প্রয়াস কিন্তু চলছে।
সবাই চলছে।
আমরা জানি না, আপনারা জানেন না, যারা কোর্টে ঘুরে বেড়ায় তারা জানে। আমরা
স্যার ওই কথাটাও বললেন যে এখন উকিলরা মানে
যাই হোক, যারা যা করে করুক, কিন্তু আমরা স্বচ্ছ পথে, যেহেতু দেরি হচ্ছে, আশা রাখছি কোনো সমস্যা হবে না আমাদের।
যে যে জেলায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যাবেন, আপনারা দয়া করে সেখানে ডেপুটেশনগুলো দিন যে শূন্যপদ আমাদের দেওয়া হোক, পর্যাপ্ত যে পরিমাণ শূন্যপদ আমাদের দাবি সেগুলো যেন তুলে ধরা হয়। যে যে জেলায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যাবেন, এই প্রসেসগুলো কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, কেউ ভয় পাবেন না।
ঠিক আছে, ঠিক আছে।